সূর্য অস্ত যায়, কিন্তু আশার আলো রেখে যায়। প্রতিটি অস্তই নতুন ভোরের প্রতিশ্রুতি দেয়। আজও অস্ত গেল কিছু না পাওয়া গল্প রেখে। সূর্য ডোবার সাথে সাথে মনটা যেন একদম নিশ্চুপ হয়ে গেল। চলো আজকে এই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে কুয়াকাটা ট্যুরের লাস্ট ডে ব্লগ। আমরা দুপুরের সময় সবাই চলে আসছিলাম বিচের পাড়ে, আর এখানে তো এত এত মানুষ যে আমরা কোথায় যাব সেটাই বুঝছিলাম না। তারপরে আমি একটু নিজের ভিডিও করে নিলাম, আর সবাই তো অনেক সুন্দর করে এই বিচের পাড়ে ঘোরাঘুরি করতেছে, তারপরে গোসল করতেছে, সেলফি উঠাচ্ছে। আমরা এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম। আর এদিকে আমার ম্যামের মেয়ে অনেকগুলা ঝিনুক কুড়িয়ে আনছে। আসলে এখানে বাচ্চারা না গেলে তো মজা পাবে না, বড়রা আর কতটুকু মজা করতে পারে। তারপরে আমরা এখানে আরো কিছু ছোট ছোট ভিডিও করে নিয়েছিলাম, আমি আর আমার বোন। সে আমার ভিডিও করে দেয়, আমি তার ভিডিও করে দিই। এভাবে আমি তাকে বলেছিলাম যে আমাকে একটা ভিডিও করে দাও, কিন্তু ওখানে একটা ইট থাকার কারণে আমি এত পরিমাণ পায়ে ব্যথা পাই। এদিকে আমার বোনটা ম্যামের বাচ্চার সাথে বাচ্চা আমি শুরু করে দিয়েছে, বলছে আমি এখানে বসে বসে মাটি খুঁড়বো আর ঝিনুক কুড়াবো। ওখানে আমাদের গোসল শেষ করে রুমে যে আমরা রেডি হয়ে এখন চলে যাচ্ছি লেবুচরের ওইদিকে। সাথে আমরা দুই তিনটা স্পট দেখবো, যেখানে আরো আছে শুটকি পল্লী আর ঝিনুক বিচ। এখানে দেখুন কত সুন্দর সুন্দর গাছ আছে। এখানে নাকি আরো বর্ষার সময় অনেক পানি উঠে যায়। ইজি বাইক থেকে নেমেই আমি একটা দৌড় দেওয়া শুরু করছি, কারণ এখানে কোনো লোকজন ছিল না, আর আমাকে একদম মনে হচ্ছিল মুক্ত পাখির মতো লাগছিল। আমি সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেগুলো আমি শর্টে আপলোড করতে পারবো। আর হঠাৎ করে কেন জানি আমার মন খারাপ হয়ে গেছিলো, আর সেই মুহূর্তে আমার বোন আমার এই ভিডিও ক্লিপটা নিয়েছিল, কিন্তু পরে দেখলাম ভিডিও ক্লিপটা অনেক সুন্দর। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দেখলাম এখানে ঘোড়ায় উঠছে একজন, আমি সেই ক্লিপটাও নিয়ে নিলাম। আর এখানে বালুর ভিতর থেকে হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর একদম সন্ধ্যার টাইম চলে আসছিল, যে সূর্য অস্ত যাবে সেই মুহূর্তে। এখন আকাশটা এত পরিমাণ লাল হয়ে গেছে ক্যামেরাতে বোঝাই যায় না। আমরা লেবুচরের এইদিকে এসেই দেখলাম সূর্য অস্ত যাবে এখনই। সূর্য অস্ত যাওয়ার এই মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না, আর ক্যামেরা বন্দি করেও সেই সৌন্দর্যটাও উপভোগ করা যায় না। এত সুন্দর আকাশটা দেখতে লাগছিল, মানে ক্যামেরাতে আমি কি বলবো, ক্যামেরাতে তার এক পার্সেন্টও বোঝা যায়নি। পরে এত সুন্দর সুন্দর করে ঢেউ আসছে যে আমি এই ভিডিওগুলো নিয়েছিলাম। ভালোই লাগছিল এভাবে পানির সাথে খেলা করতে। এই মুহূর্তটা যে এত সুন্দর ছিল কি বলবো, আমার খুব ভালো লেগেছে। আমার মনই চাচ্ছিল না যে আমি সমুদ্রের পাড় থেকে রুমে চলে আসি, কিন্তু কি আর করা, আমাদের যেহেতু সময় শেষ সেহেতু তো চলে যেতে হবে। এরপরে আমরা চলে আসলাম শুটকি পল্লীতে। এখানে অনেক রকম শুটকি আছে, আচার আছে। এখানকার শুটকিগুলো কিন্তু খুবই সুন্দর, আর আমি তো শুটকি লাভার, আমার খুব খেতে ভালো লাগে, এজন্য আমি এখান থেকে অনেক শুটকিও নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।